আসসালামু আলাইকুম। আজকে আমরা লাইভ মার্কেট মনিটর টুলস নিয়ে কথা বলবো। টুলসটি হচ্ছে মার্কেট ককপিট। শেয়ার মার্কেটে সাধারণত সবসময় কিছু না কিছু শেয়ার ট্রেড হয়। তো সাধারণত আমরা যে টপ লিস্ট দেখি সেটা হচ্ছে সারা দিনের বা যে যে সময় দেখি সেই পর্যন্ত total value top list. Suppose একটা মার্কেট 10টার সময় শুরু হলো, তো 12টার মধ্যে যদি কোনো শেয়ার 20 কোটি টাকা ট্রেড হয়, সে টপ লিস্টে ধরেন টপে আছে। কিন্তু কিছু শেয়ার আছে যে ঠিক 11:30টার সময় হয়তো এত বেশি হঠাৎ করে ট্রেড শুরু হয়েছে যে সেই শেয়ারটা আর ওই টপ লিস্টে আসে না, কারণ ওই প্রথমেই সে 20 কোটি কাভার করে আসতে পারে না। ফলে সেই সব শেয়ার কিন্তু লিস্টে দেখা যায় না। আর অথচ এই শেয়ারগুলোর ফার্স্ট মুভমেন্ট যদি আমরা ধরতে পারি, তাহলে হয়তো অনেকের চাইতে অনেক সুবিধাজনক অবস্থায় আমরা থাকতে পারি, মানে আর্লি মুভমেন্টটা ধরা। তো সেই আর্লি মুভমেন্ট ধরার জন্য সাধারণত এই মার্কেট ককপিটটা ইউজ করা হয়। আর DSE-তে আপনি 400টা শেয়ার একসাথে দেখতে পারবেন না কোনো অবস্থায়, একটা একটা শেয়ার বা আপনার ওয়াচ লিস্টে যে কয়েকটা শেয়ার দিয়ে রাখবেন বা আপনি যে শেয়ারটা খুলে রাখবেন সেটাই হয়তো দেখতে পারবেন, কিন্তু আপনার ওই শেয়ারগুলোর বাইরেও অন্য শেয়ারগুলো যে মুভমেন্ট শুরু হয়ে গেছে সেটা আপনি দেখতে পারবেন না। তো এটা ওয়ান kind of স্ক্রিনার বলতে পারেন, যে সবসময় লাইভ স্ক্রিন করতে থাকে যে কোন শেয়ারগুলো সবচেয়ে বেশি ট্রেড হচ্ছে, সবচেয়ে বেশি টাকা ট্রেড হচ্ছে এবং সবচেয়ে বেশি হাওলায় ট্রেড হচ্ছে। এখানে যে মেনলি আমরা এই দুইটা, এই ট্রেন্ডিং টপ ভ্যালু আর trending top trade, top trade বলতে হাওলা আর কি, এই দুইটা টুলস আমরা নিয়ে কথা বলবো। তো চলুন আমরা দেখি এখন লাইভে কি করতেছে। তো একটা কথা শুরুতেই বলে রাখি যে মার্কেটের ইন্ডেক্সটা এখানে দেওয়া আছে। এটার অর্থ উদ্দেশ্যটা হচ্ছে যে ইন্ডেক্স যখন পড়বে স্বাভাবিক, তখন যেসব শেয়ার এই টপ টেবিলে বা এই চার্টে আসবে সাধারণত সেগুলোর সম্ভাবনা থাকে যে সেগুলা ছেড়ে দিচ্ছে, যেহেতু ইন্ডেক্স পড়তেছে। তো সেক্ষেত্রে এইখানে কোনো শেয়ার আসার সাথে সাথেই আপনি এটা যে বাই বা সেল সেরকম ভাবার কোনো সুযোগ নাই। এটার উদ্দেশ্যটা হচ্ছে এখানে এই শেয়ারগুলো আসছে মানে হচ্ছে এই শেয়ারগুলো মোস্ট খুব বেশি ট্রেড বা নাড়াচাড়া শুরু করছে। এখন এখান থেকে আপনি কোনো শেয়ার দেখার পরে তারপর ফার্দার অ্যানালাইসিস করবেন এবং সিদ্ধান্ত নেবেন যে এটা কি ঢোকা যায় নাকি বিক্রি করা যায়।
ঠিক আছে? তো এই মুহূর্তে চলুন আমরা যে দেখতে পাচ্ছি যে আচ্ছা, তার আগে আমরা এটা দেখি যে এইখানে যে চার্ট দেখতেছেন সায়াম কটন, এটা গ্রে কালার হয়ে আছে, তার মানে এই যে এই মুহূর্তে আবার এবি ব্যাংক, মানে এবি ব্যাংক এটা চেঞ্জ হয়ে আবার সিপাল, এই সিপাল হচ্ছে সবুজ। এটার উদ্দেশ্যটা হচ্ছে যে মার্কেটে এই মুহূর্তে যতগুলো শেয়ার ট্রেড হয়েছে এই মুহূর্তে, মানে ইনস্ট্যান্ট এই মুহূর্তে যতগুলো শেয়ার হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি টাকা ট্রেড হয়েছে এই উত্তরা ব্যাংক, তারপরে সেন্ট্রাল ফার্মা। উত্তরা ব্যাংক সবুজ মানে হচ্ছে এটা এই পরিমাণ টাকা ট্রেড হওয়ার ফলে তার দাম বাড়ছে, আর সেন্ট্রাল ফার্মা এই পরিমাণ টাকা ট্রেড হওয়াতে তার দাম বাড়ে নাই, ও একই জায়গায় আছে, কিন্তু সবচেয়ে পরিমাণ টাকা ট্রেড হয়েছে। তো এই যে যেমন এখন জেনারেল নেক্সট, জেন নেক্সটের শেয়ার সবচেয়ে উপরে ছিল, তারপরে সিএনএ টেক্সট, ঠিক আছে, এটা সবচেয়ে বেশি ট্রেড হয়েছে কিন্তু দাম অপরিবর্তিত, ঠিক আছে। এই যে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, এটা সবচেয়ে বেশি টাকা ট্রেড হয়েছে এবং দামও বাড়ছে, ঠিক আছে। তো এই যে দেখেন প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে, এক এক সময় এক একটা শেয়ার আসতেছে, কিন্তু এই যে এক এক সময় এক একটা শেয়ার আসতেছে, এর মধ্যে কোন শেয়ারটা বারবার আসতেছে সেটার রেকর্ডটা থেকে যায় টেবিলের মধ্যে, ঠিক আছে। যেমন এক টেবিলে আপনি দেখেন এবি ব্যাংক সবচেয়ে বেশি বার ওই চার্টের মধ্যে আসছিল, তো যে এই মুহূর্তে দেখেন জিএসিএল এটা সবচেয়ে বেশি বার আসছে, এখানে বেশি বার আসছে কি 2 4 6 বার, 6 বার আসছে, 10 বারের মধ্যে 6 বারই জিএসিএল ছিল, এই যে এখন 7 বার, ঠিক আছে। তো এই যে দেন 3 নম্বরে জিএসিএলটা, ঠিক আছে, এই 7 বার। তো এখানে 7 বারের মধ্যে সে কিভাবে আসছে, এই যে দেখেন এখন 8 বার হয়ে গেছে, 2 8 6 8, এই 8 বারের মধ্যে 2 বার ছিল বুল ফ্রিকোয়েন্সি, মানে তার দুইবার যে যখন সে টপ ট্রেডে ছিল তখন তার দাম বাড়ছিল, আর 6 বারই দাম একই জায়গায় ছিল। তার মানে একই জায়গায় থাকা মানে হচ্ছে যে কালেক্ট হইতে হইতে দুইবার দাম বেড়ে গেছে, ঠিক আছে, এরকম অনেকটা আপনি ধরতে পারেন। তারপরে এইখানে নর্মালি যে দেখেন সি পারলে দুইবার বুল ফ্রিকোয়েন্সি বেশি, ঠিক আছে। তো এখন এইখান থেকে যেমন জিএসিএল এটা যদি আপনি দেখতে চান তাহলে এটার উপর ক্লিক করলে আপনার এই যে মার্কেট ডেপথ দেখাবে। মার্কেট আপনি মিনিট চার্টটা দেখতে পারেন, মিনিট চার্টটা একটু বড় করি, বড় করে এই যে দেখেন এখানে কিন্তু তার হঠাৎ করে ট্রেডের পরিমাণ বেড়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি মিনিট চার্টটা পছন্দ হয় যে না কি ঘটনা ঘটতেছে সেটা এখান থেকে দেখলেন, দেখার পর আপনি খুব দ্রুত একটা আইডিয়া নিতে চাইলে ইয়ারলি চার্টটা দেখতে পারেন যে এটার কী অবস্থায় ছিল। তারপর আপনি আরেকটু আইডিয়া, ফান্ডামেন্টাল আইডিয়া এখান থেকে নিয়ে দেখতে পারেন। দেখার পরে সব কিছু যদি পজিটিভ মনে হয় তাহলে আপনি দ্রুত এন্ট্রি নিয়ে নিতে পারেন। আর আপনি যদি চান যে না, এখান থেকে আমি জিএসসিএল এর মুভমেন্টটা খেয়াল করছি, এখন আমি টেকনিক্যাল অ্যানালাইসিস ফার্দার করে দেখবো এটা, তো তখন আপনি আলাদা একটা উইন্ডোতে টেকনিক্যাল অ্যানালাইসিস করে এসে আপনি সিদ্ধান্ত নিয়ে যদি এন্ট্রি নেন তাহলে দেখা গেছে যে অনেকের চাইতে আগে আপনি এন্ট্রি নিতে পারবেন, ঠিক আছে। তো এই জিনিসটাই, এটা হচ্ছে বেলু দিয়ে করা আর এটা হচ্ছে হাওলা দিয়ে করা, ঠিক আছে। আপনার যেটা সুবিধা হয় আপনি সেটাই ফলো করতে পারেন।